সাবান তৈরির ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। নিচে এর সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরছি।
প্রাচীন মেসোপটেমিয়া, খ্রিস্টপূর্ব 2800 অব্দ। সবচেয়ে পুরনো সাবান তৈরির প্রমাণ পাওয়া গেছে প্রাচীন ব্যাবিলনে। প্রত্নতাত্ত্বিকরা মাটির পাত্রে সাবানের মতো কিছু উপাদান খুঁজে পেয়েছেন। তখন চর্বি এবং পশুর চর্বিকে পানির সাথে ছাই বা উড অ্যাশ মিশিয়ে সেদ্ধ করে এটি তৈরি করা হতো। তবে এটি সম্ভবত শরীর পরিষ্কারের চেয়ে পশম বা কাপড় ধোয়ার কাজে বেশি ব্যবহৃত হতো। 2। প্রাচীন মিশর ও রোম। মিশর, খ্রিস্টপূর্ব 1550 অব্দে মিশরের চিকিৎসাবিদ সংক্রান্ত দলিলে ইবার্স প্যাপিরাসে সাবান তৈরির উল্লেখ পাওয়া যায়। তারা পশুর চর্বি এবং উদ্ভিজ্জ তেলের সাথে ক্ষারীয় লবণ মিশিয়ে এক ধরনের সাবান তৈরি করত, যা চর্মরোগের চিকিৎসায় ব্যবহৃত হতো। রোম। একটি কিংবদন্তি আছে যে রোমের মাউন্ট সাপো থেকে সোপ বা সাবান নামটি এসেছে। সেখানে পশু বলিদানের পর চর্বি ও ছাই বৃষ্টির পানিতে মিশে টিবার নদীতে গিয়ে পড়ত। মহিলারা লক্ষ্য করেন, সেই কাদার মধ্যে কাপড় কাচলে তা বেশি পরিষ্কার হয়। 3। মধ্যযুগ ও আরবীয় অবদান। আরব রসায়নবিদরা প্রথম সাবান তৈরিতে আধুনিক পদ্ধতি নিয়ে আসেন। তারা চর্বির বদলে উদ্ভিজ্জ তেল, যেমন জলপাই তেল এবং সুগন্ধি ব্যবহার শুরু করেন। অষ্টম শতাব্দীতে স্পেনের কাস্টিলে এবং ইতালিতে সাবান শিল্প বেশ জনপ্রিয় হয়ে ওঠে। 4। আধুনিক শিল্প বিপ্লব। ঊনবিংশ শতাব্দী পর্যন্ত সাবান ছিল বিলাসিতার বস্তু, কিন্তু পরে দুটি আবিষ্কার একে সাধারণ মানুষের নাগালে নিয়ে আসে। নিকোলাস লেব্লাঙ্ক, 1791, তিনি লবণ থেকে সস্তা ক্ষার বা সোডা অ্যাশ তৈরির পদ্ধতি আবিষ্কার করেন। ইউজিন শেভরেল, 1823, তিনি চর্বি, তেল এবং গ্লিসারিনের মধ্যেকার রাসায়নিক সম্পর্ক ব্যাখ্যা করেন, যা সাবান তৈরির বিজ্ঞানকে সহজ করে দেয়। 5। প্রথম বিশ্বযুদ্ধ ও ডিটারজেন্ট। প্রথম বিশ্বযুদ্ধের সময় সাবান তৈরির প্রধান উপাদান চর্বির ঘাটতি দেখা দেয়। তখন জার্মান বিজ্ঞানীরা ল্যাবরেটরিতে কৃত্রিম উপাদান দিয়ে সিনথেটিক ডিটারজেন্ট তৈরি করেন, যা আজকের আধুনিক লন্ড্রি সাবানের ভিত্তি। বর্তমানে সাবান শুধুমাত্র পরিষ্কারক নয়, এটি বিভিন্ন সুগন্ধি, ময়েশ্চারাইজার এবং ঔষধি গুণসম্পন্ন হয়ে আমাদের হাতের কাছে পৌঁছচ্ছে।